গুড ইভিনিং বন্ধুরা, প্রতিদিন তো শর্ট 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 শুধু হাসির ভিডিও দিই, আজকে একটা রিয়েল লাইফের ভিডিও দিলাম। সেটা হলো আজকে আমাদের happy anniversary, marriage anniversary obviously. আর তার জন্য আমাদের এই বুড়ো বুড়িটা মনে ছিল না আমাদের কততম এটা?
14তম।
14তম। বাবা, আমরাও জানি না গো। 14তম হ্যাপি অ্যানিভার্সারিতে এই দেখো আমাদের হচ্ছে গ্র্যান্ড ওপেনিং হয়েছে। আমরা যখন ঘরে আসলাম, আমরা এই বুড়ো দেখো, এই দেখো,
এখন দিস সরা। এই তুই ছাড়তা।
আচ্ছা ঠিক আছে, সব হচ্ছে। এই দেখো এখানে একটা বেলুন ফুটিয়েছিল, তারপর আমরা যখন আসি সব হাতে করে, সব হাতে করে করেছে আমার ছেলে মেয়ে।
আমি বসে পড়ি তাড়াতাড়ি। এই বসো তাড়াতাড়ি, বসো, আসো।
আসো আসো, বসো বসো বসো,
এটা বড় পাওয়া।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ভেতরে বসো, তাড়াতাড়ি যাও।
ও আচ্ছা, তো কেক কাটার জন্য ready.
না, ready ready, ভেতরে হাত দাও।
না
Happy marriage anniversary. এই বল, আমাকে বলো,
কি বলবো?
বলো হ্যাপি অ্যানিভার্সারি। না না না
বলছি কি বলবো?
না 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 না, শিখে দেবো
1 2 বলো
যাই হোক চলো, কি বলবো?
আমরা কি না
হ্যাপি কি বলো?
Marriage anniversary.
কাটছে না,
কাটছে না, এই চাকুতে কাটছে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এই বাবু, এই চাকুতে হচ্ছে না বাবু।
হচ্ছে না।
আর দরকার না, দরকার না, হয়ে গেছে কেক কাটা, হয়ে গেছে, হয়ে গেছে কেক কাটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই দাঁড়া, এই দেখো, আসলে কিপটে মানুষের থেকে বড় আর কেক হয় না।
একটা ভিডিও
দাঁড়া দাঁড়া, এখন না, এখন না, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও,
নাও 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 নাও, এদিক তাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় আয়োজন হলো, অথচ তাদেরকে এখনো খাওয়ানো হলো না। আমার মেয়ে কই, আমার মেয়ে কই? ও বাবা, ক্যামেরার মধ্যে টেনে টেনে নিয়ে আসা হচ্ছে। ওই দেখো, সব এদের জন্য, সব এদের জন্য।
ক্রিম পাইনি।
ক্রিম না, cream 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 cream. ওটা ভিডিও বন্ধ করে
এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। আর সমস্ত কিছু আমার ছেলে মেয়েই করেছে, বারবার বলছি। এই দেখো কি সুন্দর করে লিখেছে ওরা। হ্যাঁ, অ্যানিভার্সারি বানানটা কি হয়েছে জানি না, তবে যেটুকু করেছে সেটুকুই যথেষ্ট।
সঠিকই আছে।
আর এই দেখো উপরে সব একটু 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 করে কোন দিন একটু একটু করে বানিয়েছে, আমাকে একটু দেখায়নি। ঠাম্মির ঘরে বসে বসে এই কাজগুলো করতো।
আমার গিফট বাকি আছে। Gift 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 gift.
ও
জাদু মন্তর, দাঁড়া দাঁড়া, জাদু মন্তর ধোকা কালান্তর গিলি গিলি ছু।
দেখি কি কি। ও মাই গড, কি
খোলা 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 খোলা
কি আছে? কি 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 কি?
কি গিফট গো!
খোলা। এটা এই দেখো
ওয়াও,
না, এই না, এটা আমার বুদ্ধি।
ও মাই গড, এবার কোথায় পেলি এই ছবিটা?
এটা তুমি ফোন থেকে বার করে, মানে কম্পিউটার থেকে বার করেছি, বার করে এটার সঙ্গে
দাদা এখানে
কি সুন্দর লাগছে।
মাঝখানে বসিয়েছি। আমার ট্যালেন্ট। দাসনারও আছে।
আমার ছেলে মেয়ে তৈরি করেছে এটা। ও মাই গড,
দাঁড়া, এটা উঁচু করে দেখাই, উঁচু করে দেখাই, খোলো।
এই তো উঁচু করে ভালো।
ওয়াও, কি সুন্দর, সো সুইট। আর আমার ছেলেটা ক্যামেরা করছে বলে আমি ওখানে হাম দিতে যেতে পারছি না, ঠিক আছে? খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার।
मैं हूँ रानी की रानी।
কাটবো আর কাটবো।
না, আগে।
যাই হোক, চলো আজকে কি কি মেনু ছিল সেটা দেখা। এই দেখো উপরে একদম তেল ছিল না, সেই জন্য পোড়া লুচিটা উপরেই রয়েছে। যাই হোক, লুচি আর গুড়ের মিষ্টি আর কি, ও আমার বরমশাইয়ের জন্য
না, ঠাকুমা জানে, ঠাকুমা জানে ফিরতে হবে।
এই পায়েসটা, এক বাটি পায়েস তুলে রেখেছি, গুড়ের পায়েস। এই দেখো বাকিটা রয়েছে, আর সবাইকে দেওয়া হয়ে গেছে, ভাসুরের ঘরে দিয়ে দিয়েছি, শাশুড়ি মায়ের দেওয়া হবে।
সবাই নাও।
আর রাইস করেছিলাম যেহেতু, সেই জন্য এইটুকু একটু ছিল, তাই এটা ভাবছি পরের দিন নষ্ট না করে ফ্রিজে রেখে দেবো।
কাগজ কিন্তু খেয়ে নিয়ে নেবে না, কাগজ আছে।
আর কষা কষা মাংস হয়েছিল। এই আজকের মেনু। আর একটা দুপুরবেলা রাইস করেছিলাম। তাহলে চলো, একটা সুন্দর সন্ধ্যা আমাদের জীবনে আজকে এই প্রথমবার এলো, তা আবার কাদের জন্য?
আরে
হ্যাঁ, এই যে আমার দুই ছানাপোনার জন্য। আমার বর কিন্তু এই 14-13 বছর পূর্ণ হয়ে গেল, 14-তে পা দিল, কোনোদিন কিন্তু এই কেক কেটেছে চুপি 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 চুপি। যদিও আজকেও চুপি চুপি, কাউকে অত বলা কওয়া আমার পছন্দ হয় না এগুলো। আমরা যা করবো চারজনে।
তার জন্যে।
এই যে। হুম।